পশু আছে সব খেয়ে যেত, আর যতটুকু বাঁচত সীতারাম করে খেয়ে নিত। কি ব্রহ্ম বুদ্ধি, কি তাও রাস্তা দেখো। আবার আমরা কত ব্রাহ্মণ ব্রাহ্মণ মনে করি, শুদ্ধভাবে আহার করছি, শুদ্ধভাবে সমস্ত কিছু করছি, এটা আবার আমাদের নিয়ম। এই ধারা আলাদা আলাদা। ভগবানকে পাওয়ার কিন্তু জিনিসটা একই, কিন্তু ধারা আলাদা আলাদা। peace অফ মাইন্ড এদের আলাদা, আবার রবিশঙ্কর আর্ট অফ লিভিং এদের আবার আলাদা, আমাদের একটু আলাদা, কিন্তু সকলের লক্ষ্য কিন্তু এক জায়গায়। সর্বদেব নমস্কারম বিষ্ণুম প্রতি গচ্ছতি, কেউ নিন্দনীয় নয়, সকলেই প্রশংসনীয়। এবং যার আধার যেখানে সেট করে সে সেই আধারে ভগবানকে পাবে। ভগবানের একটা বৈচিত্র্যতাই তার। এতগুলি লোক এখানে বসে আছে, কেউ মুখ একরকম নয়, কেউর আহার একরকম না, জীবনের চালচলন একরকম না। পৃথিবীতে 100 কোটি লোক আছে, সকলের মুখ একরকম না। এই বৈচিত্র্যতাই হলো ঈশ্বরের সৃষ্টির লীলা। সকলের রুচি আলাদা আলাদা, দর্শন আলাদা আলাদা, খাওয়াও আলাদা আলাদা, সকলের চেহারাও আলাদা আলাদা, তেমন আমাদের মার্গটাও আলাদা আলাদা। এটা সনাতন হিন্দু ধর্ম। বিভিন্ন কালী, কেউ দুর্গা, কেউ গুরুদেব, কেউ আবার কৃষ্ণ, কেউ রাম। আমরা মনে করি হিন্দু ধর্মে কি জানি একটা বিশাল, তারা কেমন আলাদা আলাদা, সকলের মানে অনেকের মধ্যে এক আর একের মধ্যে অনেক। এই হলো হিন্দু ধর্মের বৈশিষ্ট্য। সবকিছু হলো কিন্তু একজনই তিনি, গাছের গোড়া। সুতরাং গুরুদেব যেমন নির্দেশ আদেশ প্রদান করেছেন, সেই নির্দেশ আদেশ মতো যে যাবে সেই ভগবানকে পাবে। ভগবানকে পাওয়ার কোনো নির্দিষ্ট রাস্তা নেই। গুরুদেব যা বলবেন সেইটাই নির্দিষ্ট রাস্তা, আদারওয়াইজ কোনো রাস্তা নেই, যে যত বড়ই ভাষণ দিক না। একথা যক্ষ যখন জিজ্ঞাসা করলেন মহাভারতে, তখন যুধিষ্ঠির হবে, আরে ওই আছে না কতগুলি গোয়াল ভাল, ওইগুলি মুখে মাখন লাগিয়ে দিয়েছে। চিন্তা করো। এই জন্য প্রভুকে পেতে গেলে কোনো নির্দিষ্ট রাস্তা নেই। মহাপুরুষরা যে রাস্তা বলে গিয়েছেন, যার যে মহাপুরুষ গুরুদেব, সেটাই হলো আমাদের গন্তব্যস্থল। তর্ক প্রতিষ্ঠাশ্রুতয়ো বিভিন্ন নৈকা ঋষির যস্য মতম ন ভিন্নম। কোন ঋষির মত এক নয়, সব ভিন্ন ভিন্ন। আচার্য শঙ্কর, আচার্য রামানন্দ, আচার্য বলদেব, আচার্য চৈতন্য, আচার্য নিম্বার্ক, সব ভিন্ন ভিন্ন মত। সাধারণ লোকরা তো ভ্রান্ত হয়ে যাবে। তাই যুধিষ্ঠির বলছেন, ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়াম। ধর্মের তত্ত্ব যক্ষ অত্যন্ত গুহ্য, অত্যন্ত গুহ্যাতি গুহ্য। এই জন্য আমার মত শোনো, মহাজন যে না গতঃ, আমার মহাজন যে রাস্তায় গিয়েছে ওইটি হলো আমার রাস্তা। আমার গুরুদেবরা যে রাস্তায় গিয়েছেন আমরা সে রাস্তায় যাই, তার গুরুদেবরা যে রাস্তায় গিয়েছেন তারা সে রাস্তায় যাবে, সমস্যা সমাধান। সুতরাং ভগবানকে পাওয়ার জন্য কোনো নির্দিষ্ট কিছু নেই। একটা গাছকেও যদি গুরুদেব বলেন এই চেলা, এইটার মধ্যে ভগবান আছে, ব্যাস ভগবান আসতে বাধ্য। যেমন প্রহ্লাদ ছিল বলে তো খাম্বার মধ্যে ভগবান আসলেন। হিরণ্যকশিপু বলছে কোথায় কোথায় কোথায়, এই খাড়াতে আছে, বলে হ্যাঁ, এখানে আছে, বলে হ্যাঁ, তুমি যেখানে দেখো সেখানে, এই খাম্বাতে আছে, হ্যাঁ। দেখো ভগবানের কি কষ্ট, থাকে তো বৈকুণ্ঠে, লক্ষ্মীর কাছে চলে আসলো খাম্বার মধ্যে। ভক্ত যেখানেই ভগবানকে প্রতিষ্ঠা করবে ভগবান আসতে বাধ্য, তিনি প্রতিজ্ঞাবদ্ধ। ভগবান পট করে খাম্বার মধ্যে ঢুকে পড়লেন। তখন সে একটা খাম্বা গদা দিয়ে মারলো খাম্বায়, বা সীতারাম, একেবারে নৃসিংহ মূর্তি ধারণ করে তাকে পেট ফেড়ে মরে গেল। তো ভক্ত যেখানে বলবে সেখানে ভগবান। একটা পদ্মপুরাণেও কথা আছে, এক গুরুদেব শিষ্য বলছে নোড়াটাকে ভজ, নোড়াটাকে ভজ, তুই ভগবান ভগবান করছিস, নোড়াটাকে ভজ। নোড়া ভজতে ভজতে সেখানেও ভগবান। হিন্দু ধর্ম এমন একটা ধর্ম, সনাতন ধর্ম এমন একটা পরিপূর্ণ ধর্ম, এ ধর্মের কোনো তুলনা নেই, এর মধ্যে সবকিছু আছে। এটাকে বলা হয় গীতা ধর্ম, এটাকেই বলা হয় সনাতন ধর্ম। এখানে পূর্ণ ব্রহ্ম, সবকিছুর মধ্যে ব্রহ্ম আছে। যদি বলা হয় এটা একটা মানে ছাগল, কুকুর, এখানে তুমি ভজ, যদি গুরুদেব বলেন ওখানে ভগবান আসতে পারত। এরকম বহু দৃষ্টান্ত আছে। যাই হোক, আমাদের যুধিষ্ঠির বলছেন মহাজন যেন গতস্য পন্থা, তোমার মহাজন যে রাস্তা তোমাকে নির্দেশ, আদেশ, উপদেশ প্রদান করেছেন সেইটি তোমাদের রাস্তা। এই জন্য আমাদের গুরুদেবরা মহারাজরা যে রাস্তা করেছেন, যার যার গুরুদেব, তোমরা সে রাস্তায় চললে চরম শান্তি লাভ করতে পারবে, পরম শান্তি লাভ করতে পারবে। তো আমরা আর কথা কলেবর বেশি দীর্ঘায়িত করতে চাইছি না। আমাদের গৃহস্বামী স্বামীর ইচ্ছা একটু ধুলি কীর্তন করে দেওয়া, আজকে শেষ দিন, তাই একটু ধুলি কীর্তন করে দিচ্ছি। ব্রজের ধুলা, বৃন্দাবনীয় উপাসনা, বৃন্দাবনী উপাসনাও প্রচুর। এই রিক্সাওয়ালা চল, এই কিছু না, সব দোকানে যাচ্ছে রাধে রাধে, ডালটাও রাধে রাধে, মশলা পাঁচফোড়ন রাধে রাধে, জিরাটাও রাধে রাধে, রিক্সাটাও রাধে রাধে, তারপরে যা কিছু আনছে রাধে রাধে, আলুর বস্তাও রাধে রাধে, ওখানে আলুর বস্তার মধ্যে রাধা আছে, সর্ষের মধ্যে রাধা আছে, জিরের মধ্যে রাধা আছে, পাঁচফোড়নের মধ্যে রাধা আছে, সব রাধা রাধাময়। এই হলো বৃন্দাবনের উপাসনা। এই জন্য যেখানে ভগবান যে উপাসনা করে রেখেছেন, গুরুদেবরা যেমন উপদেশ করেন, তাতেই সমর্পিত চিত্ত হয়ে তোমরা ভগবানকে স্মরণ করো, দেখবে ভগবান আসতে বাধ্য। সুতরাং আমাদের সমস্ত শাস্ত্রের নির্যাস হলো প্রভু সর্বত্রই আছেন। এই হলো সনাতন ধর্ম, যেটা ভগবান গীতায় বলেছেন, সকলের মধ্যে আমি আছি, আমাকে জানলে আর অশান্তির মুখোমুখি হতে হয় না। ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম, সকলের মধ্যে আমি আছি। জ্ঞাত্বমাম শান্তরিচ্ছতি, আমাকে জানলে আর কিছুই জানার ইচ্ছা হয় না, আমাকে দেখলে আর কিছু দেখার ইচ্ছা হয় না, আমাকে ভাবলে আর কিছু ভাবার ইচ্ছা হয় না, আমাকে চিনলে আর কেউকে চিনতে ইচ্ছা হয় না, আর আমাকে আস্বাদন করলে এ সংসারে ছিবড়েগুলোকে আর দেখতে ইচ্ছা হয় না। সব কিছুর মধ্যে গোবিন্দ, সব কিছুর মধ্যে অর্জুন আমি।
তাই প্রভুকে আমাদের সকলের মধ্যে দেখতে হবে। এইটি হলো সমস্ত ভাষণের সারাংশ। গোবিন্দের সংসার মনে করতে হবে, এইটি সমস্ত সাধনা সারাংশ। সকলের মধ্যে গোবিন্দকে দেখতে হবে। এই হলো বিশ্ব ধর্ম, এটাকে বলা হয় বিশ্ব ধর্ম। বিশ্ব কা কল্যাণ হো। এসি বেদান্ত সরস্বতী প্রভুপাদ, ISKCON, International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, ISKCON, ISKCON, International Society for Krishna Consciousness, সমস্ত বিশ্বব্যাপী কৃষ্ণ নাম করে আসছে। এরপরে কি আর কোনো সাধনা আছে? বিশ্বব্যাপী কৃষ্ণ নাম হচ্ছে, এরপরে কোনো মেডিটেশন আছে, আলাদা কিছু আছে? মোটেই নয়। ভগবানের নামটাই হলো আসল, সেইটি অন্তরের সহিত যে করবে। বিশ্বব্যাপী এখন কৃষ্ণ নাম আন্দোলন চলছে। সে বলে আমি আমেরিকাতে বহু দেশে গিয়েছি, সব জায়গায় এই ভগবানের নাম কীর্তন ইসকনের মাধ্যমে। আর একটা স্বামী নারায়ণ, এমন আরো বড় প্রতিষ্ঠান গুজরাটিদের, নিউ জার্সি, চিকাগো, সব জায়গা বিশাল প্রতিষ্ঠান, দেখলে যেন একেবারে হৃদয়টা জুড়িয়ে যায়। বিশাল সনাতন ধর্মের প্রচার প্রসার চলছে। আসল মূল হলো গোবিন্দ আর রাধা, সব রাধা কৃষ্ণময় ব্যাখ্যা। সুতরাং রাধা হলো প্রেমের নিদর্শন, প্রেমের জীবন্ত রূপ, উজ্জ্বল রূপ আর প্রাণবন্ত রূপ। রাধারানীকে স্মরণ করলে বৃন্দাবনে সব রাধে রাধেময়। এত গান করা এখন সম্ভব না, সব রাধে রাধেময়। সুতরাং এই বৃন্দাবনের সাধনাটা পুরো পৃথিবীব্যাপী এসি বেদান্ত সরস্বতী প্রভুপাদ ইসকনের মাধ্যমে প্রচার করেছেন। চৈতন্য মহাপ্রভু যেটা ব্যাখ্যা করে গেছেন, আমাদের আচার্য নিম্বার্ক ব্যাখ্যা করে গেছেন, সমস্ত পৃথিবীব্যাপী এই এখন বৃন্দাবনের উপাসনা চলছে রাধা কৃষ্ণ। যার দরুন অনেক সমস্যার সমাধানও হচ্ছে, অবশ্য তোমরা অত বুঝতে পারবে না। তা সেই কৃষ্ণ নাম, ভগবানের ধ্যান, বৃন্দাবনের ধুলি, তিনি রাধা, আর তার চরণ ধুলি হলো ব্রজধুলি, বৃন্দাবনের ধুলি। সেই বৃন্দাবনের ধুলিতে লুটপুট খেলে গড়াগড়ি করলেও কৃষ্ণ প্রেম হয়, বিশ্বাস কর, রাধা প্রেম হয়। আমি অনেককে দেখেছি তারা ভাবে অভিভূত হয়ে যায়, বলে কেমন লাগলো, বলে আর কইতাম পারতাম না। এ একটা আলাদা অনুভূতি হয়, এ একটা সাধনা। সুতরাং সংসারে সাধনা অনেক রকমের। গোপীরা ঝাঁপিয়ে পড়েছিলেন তালাবে দ্বারকা, ওই জন্য গোপীচন্দন হয়ে গিয়েছে। যে গোপীচন্দন আমরা গোপালে দিয়ে সব গোপীদেরই শরীর কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে তারা ওখানেই বিসর্জিত দিয়েছেন শরীরকে, আর তাদের শরীর চন্দনে চন্দন হয়ে গিয়েছে, যে চন্দন আমরা কপালে দিই। সুতরাং ভগবানের জন্য জীবন পর্যন্ত উৎসর্গীকৃত হয়ে যায় গোপীরা, আর তার মধ্যে শ্রেষ্ঠ ছিলেন রাধা।
সেই রাধা সব বলো তোমরাই জানো, সেইগুলি মাখলে এই মনের ময়লা দূরে চলে যায়। ধুলা মাখরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা, ধুলা মাখরে
আনন্দ মনে এই যে ব্রজের ধুলা,
ধুলা মাখরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা, ধুলা মাখরে
আনন্দ মনে এই যে ব্রজের ধুলা,
ধুলা ধুলা মাখরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা, ধুলা
মাখরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা।
আমাদের মধ্যে একটা ত্যাগী সম্প্রদায় আছে, তারা খুব একটা কাপড় পরে না, শুধু ল্যাংটি পরে থাকে। কুম্ভে গিয়েছে ওরা, তারা সারা গায়ে ধুলো মাখে। মানে বুঝাতে চাইছি মাটির থেকে উৎপন্ন হয়েছে, আর মাটি হলো খাঁটি, আর সে মাটিতেই চলে যাবে। তখন এর প্রতি মায়াবহ থাকে না, সারা শরীরে ধুলো মাখে, সারা শরীরে। এলাহাবাদে যখন কুম্ভ হয়, কুম্ভে তোমরা গিয়েছিল জানি না, সারা শরীরে মাটি মাখে। এর মানে কি বলছে, শরীরটা হলো মাটি, এটা মাটি দিয়েই তাকে অভ্যর্থনা করা উচিত। তখন ধীরে ধীরে মোহ চলে যায়, গোবিন্দ ভাসিত হয়। ধুলা মাখরে আনন্দ মনে ধুলা, ধুলা
আনন্দ মনে এই যে ব্রজের ধুলা।
আনন্দ মনে মানে, আনন্দ মানে কৃষ্ণ। নন্দকে আনন্দ ভয় জয় কনৈয়া লাল কি,
নন্দ কে আনন্দ भयो জয় কনৈয়া লাল কি,
জয় কনৈয়া লাল কি, নন্দ কে আনন্দ भयो,
জয় হো
নন্দ কে আনন্দ भयो,
জয় হো নন্দলাল কি,
নন্দ কে আনন্দ
भयो জয় কনৈয়া লাল কি, নন্দ কে আনন্দ भयो জয় গোপাল কি, নন্দ কে আনন্দ भयो,
নন্দ কে আনন্দ भयो,
কনৈয়া লাল কি,
কৃষ্ণ আনন্দ কন্দ
জয় কনৈয়া লাল কি,
কৃষ্ণ আনন্দ भयो,
জয় কনৈয়া লাল কি,
জয় যশোদা লাল কি,
জয় কনৈয়া লাল কি,
জয় কনৈয়া লাল কি,
জয় যশোদা লাল কি,
হাতি ঘোড়া পাল কি,
জয় কনৈয়া লাল কি,
নন্দ কে আনন্দ भयो,
জয় কনৈয়া লাল কি।
এইটা অবশ্য আমার প্রসঙ্গ নয়। আনন্দ মানে গোপাল। আনন্দ এ সংসারে কিছুতে আনন্দ নেই, একটু একান্তে বসে দেখো, একমাত্র গোবিন্দ স্মরণেই আনন্দ, অন্যথা আর কোনো আনন্দই নেই। তাই বলছে আনন্দ মনে মানে গোবিন্দ স্মরণ করে এই মনে ধুলা মাখো। এমনি ধুলা মাখলে হবে না, ধুলা তো অনেকেই মাখে, বাচ্চারাও তো ধুলা মাখে, বোঝে না কিছু, একালে মাটি দিয়ে লাগিয়ে দিল, তাহলে কি হয় নাকি? ভগবানের নাম করে বুঝে শুনে ধুলা মাখতে হবে। এমনি তো অনেকেই বাচ্চারা জানে তো না মাথা ধুলা নেই, তো গোবিন্দ পেয়ে যাবে, অত সোজা নাকি, ডাল ভাত তরকারি। হ্যাঁ, ধুলা মাখরে আনন্দ
মনে এই যে ব্রজের ধুলা, ধুলা মাখরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা।
আরে এই যে ব্রজের ধুলা, এই যে ব্রজের ধুলা,
এই যে ব্রজের ধুলা, এই যে ব্রজের ধুলা,
ধুলা মাখরে আনন্দ মনে, এই যে ব্রজের ধুলা,
ধুলা মাখরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা।
ব্রজের ধুলা, সব জিনিসের অর্থ বুঝতে হয়, তারপরে ভাবটা ভালো হয়। ব্রজ মানে যেখানে স্বয়ং নিরাকার ব্রহ্ম জন্মগ্রহণ করেছে। ব্রহ্ম মানে ব্রহ্ম আর জ মানে জায়াতে। স্বয়ং ব্রহ্ম যেখানে জন্মগ্রহণ করেছে সেখানকার ধুলা। এটা শিলচরের ধুলা মাখলে হবে না, সে একেবারে ব্রজের ধুলা, যেখানে স্বয়ং ভগবান জন্মগ্রহণ করেছে, সেই ধুলা মাখলে কৃষ্ণ প্রেম হয়, কৃষ্ণ সমর্পণ হয়, জীব হয়ে যায় শিব, জীবন হয় উদ্ধার। তাই ব্রজের ধুলা মানসিকভাবে তোমরা মাখো, তারপরে তোমাদের ব্রজে বাস হবে আর ভগবানের ব্রজনন্দনের কৃপা লাভ হবে। ব্রজের ধুলা এটা মনে করতে হবে। যেহেতু আমরা শিলচরে বসে আছি, তার প্রভাবে শিলচরে বৃন্দাবন হয়ে যাচ্ছে। ধুলা মাখরে আনন্দ
মনে এই যে ব্রজের ধুলা, ধুলা মাখরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা।
আরে এই যে ব্রজের ধুলা,
ধুলা, এই যে ব্রজের ধুলা,
ধুলা মাখরে আনন্দ মনে, এই যে ব্রজের ধুলা,
ধুলা মাখরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা।
আরে ধুলা না হয়, ধুলা না হয় গোপীর পদের রেণু,
ধুলা না হয়, ধুলা না হয় গোপী পদের রেণু,
আরে ধুলা না হয়, ধুলা না হয় গোপীর পদের রেণু,
ধুলা না হয়, ধুলা না হয় গোপী পদের রেণু,
গোপীর পদের রেণু। বুঝতে পারছো না? যারা ভগবানের যারা সমর্পিত চিত্ত, তার পার ধুলা, মানে বৃন্দাবনের সমস্ত ধুলাই কিন্তু গোপীকৃষ্ণের ধুলা, অন্য কোনো ধুলা নয়। সুতরাং সেই ভাব নিয়ে যদি করো, তোমাদের অশেষ কল্যাণ হবে। ধুলা না হয়, ধুলা না হয় গোপী পদের রেণু,
ধুলা না হয়, ধুলা না হয় গোপী পদের রেণু,
সেই ধুলা মাখিতে আইলা নন্দের নন্দন কানু,
আরে সেই ধুলা মাখিতে আইলা নন্দের নন্দন কানু। আনন্দ মনে এই যে ব্রজের ধুলা, ওরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা, ওরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা, ওরে আনন্দ মনে এই যে ব্রজের ধুলা, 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 ওরে আনন্দ মনে
আমি কাউকে বলবো যেখানে আছি ওখানে বসতে অসুবিধা হবে, দেখে নেওয়া এরকম হয় না, আমাকে বসাতে হয় সারা সমস্যা, আসন করে নিয়ে যেতে হয়।
এই যে ব্রজের ধুলা, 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 ধুলা
আরে সংকীর্তনের ধুলা যদি পড়ে।